আমার শাশুড়ি বলতেন যে কোনো শাক পাতা এনে এরকম ডাঁটাগুলোকে ছাড়িয়ে নিয়ে একটু আলু দিয়ে সকালবেলা তো চচ্চড়ি করে নিলেই সকালের ভাত খাওয়াটা হয়ে যায়। সেসব দিন তো চলে গেছে, সেসব দিন তো আর এখন নেই। তা শাশুড়ির থেকেই শেখা এই ডাঁটার তরকারি খাওয়া। তা সেই ডাঁটা দিয়েই আজকে একটু মডিফাই করে অন্যরকম একটু করছি। ডাঁটাটাকে তো কেটে নিয়েছি, সাথে একটু আলু, বেগুন আর টমেটো কুচিয়ে নিয়েছি। আর তার মধ্যে মাছটাকে কেটে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে নিয়েছি। কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়েছি আর একটু কুচানো পেঁয়াজ, তার মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। তারপরে সবজিগুলোকে সব দিয়ে বেশ ভালো করে ভেজে নিয়ে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আরও কিছুক্ষণ একটু ভেজে নিয়ে ওতে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। তারপরে জলটা একটু গরম হওয়ার পরেই দিয়ে দিয়েছি মাছগুলোকে, দিয়ে ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরেই ঢাকনাটা খুলে নিয়ে ওপর থেকে সর্ষে বাটা আর হচ্ছে কাঁচা সর্ষের তেল দিলেই রেডি একেবারে আজকের এই যে ডাঁটা দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি। তা শাশুড়ি মা তো যে কোনো শাক পাতা এনেই ফেলতে দিতেন না কিছু, সেসব দিয়েই এমনি নিরামিষ বানিয়ে খাওয়াতেন। আজকে আমি মাছ দিয়ে রান্না করে কর্তাকে।